হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে কি সুন্দর রোদ উঠেছে না, মনটাও বেশ ভালো লাগছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে এই জায়গাটায় অনেক জল জমেছিল। আজকে দেখুন দুদিনের রোদে ওই জায়গাটা শুকিয়ে গেছে আর আকাশটাও কি দারুণ লাগছে। তো আর বেশি কথা না বাড়িয়ে মেন রান্নায় চলে যাই। তো আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, আর সাথে ইলিশ মাছের এক পিস মাথাও রয়ে গেছে, সেটাও দিয়ে দেবো। কয়েকদিন আগে বেশ কয়েকটা ইলিশ মাছ আনা হয়েছিল, তো আমাদের ইলিশ মাছের তরকারি খুব কমই খাওয়ানো হয়, তো সেই কারণেই ইলিশ মাছটা আমরা ভাজা খেয়ে নিয়েছি। আর মাথাগুলো ওই পুঁইশাক রান্নাতে দিয়েছিলাম, আর একটা ছিল সেটাকেই আজকে এতে দিয়ে দিচ্ছি। তো আমি কাজের সুবিধার জন্য বা আমার রান্নার সুবিধার জন্য আমি বেগুনটাকে ভেজে রেখেছি, সেটা আগেই দেখালাম, আর যে উপকরণগুলো লাগে সেগুলো তো দেখিয়েই দিলাম। এখন আমি গ্যাসের চুলোতে আর কি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে কড়া গরম হয়ে যেতে ওখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে ওখানে দিয়ে দিয়েছিলাম 3 টুকরো টমেটো আর রসুন বাটা। তারপরে তাতে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম, মানে যেটা প্রত্যেক দিনকার মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লবণ, সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে তাতে চিংড়ি মাছ আর আলুটাও দিয়ে দিলাম। এবার এটাকে একটু আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে আমি কষাতে থাকবো, আর যাতে মশলাটা নিচে ধরে না যায় তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন ঢাকা চাপাটা দিলাম, আর 2 মিনিট পরে ফের ঢাকা চাপাটা খুললাম। তো দেখলাম যে ভালোভাবেই কষানো হয়ে গেছে আর ধার দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো আমি আবারও নাড়িয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, যত আপনি কষাতে পারবেন ততই রান্না সুন্দর হবে। তো এবারে আমি ফের চলে এসেছি, ঢাকাটা খুলে নিলাম আর দেখুন অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো একটু মশলা দিয়ে দিলাম আর ঝোলের জন্য দিয়ে দিলাম জল। এখন আমি এটাকে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, 2 মিনিট পরে এসে দেখলাম যে ঝোলটা ফুটে গেছে। এখন আমি এখানে বেগুনগুলো দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথা যেহেতু একটা, আমি ওটা লাস্ট দেবো, কারণ ইলিশ মাছের তো কাঁটা, যাতে কাটা কাটা হয়ে না যায় তরকারিটা, তাই আমি একেবারে লাস্ট দিয়ে মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখছেন কত সুন্দর ফুটছে আর হয়েও এসেছে তরকারিটা। তাই আমি এখানে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম আর দিয়ে একটু চাপা দিয়ে দিলাম যাতে সেন্টটা চারিদিকে ছড়িয়ে যায়। আর দেখছেন আমার তরকারি হয়েও গেছে। এখন একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা কমপ্লিট আর রান্নার লুক ফাইনালি এই এসছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবেন। Thanks for watching.